বাড়িতে একবার সুজির পাপড় বানিয়ে দেখতে পারো। এটা কিন্তু বানানো খুবই সোজা আর কম সময়ের মধ্যে কিন্তু এটা হয়ে যায় আর খেতে কিন্তু ভালো লাগে। এই সুজির পাপড় বানানোর জন্য এখানে আমি এক কাপ মতো সুজি নিয়ে নিচ্ছি। সুজিটা ভালোভাবে ব্লেন্ড করে নেব। ভালোভাবে ব্লেন্ড করার পরে একটা পাত্রে নিয়ে নেব। নিয়ে তারপরে এখানে একটু আর একটু ভালো করে ব্লেন্ড করলে ভালো হতো, তাতে কোনো অসুবিধা নেই। আর এক চামচ ময়দা দিয়ে দেব। দিয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে, মিক্স সাদা জিরে, আর দিয়ে দেব শুকনো লঙ্কা কুচি আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর এখানে আমি এক কাপ যেহেতু সুজি নিয়েছি তার ডবল জল নেব, মানে দু কাপ মতো জল নেব আমি। দু কাপ মতো জল দিয়ে ব্যাটারটা ভালো করে মেখে দশ মিনিট মতো রেখে দেব। তাতে জলটা ভালোভাবে টেনে নেবে। ভালো করে মেখে নিতে হবে, ডো একটু রাখা চলবে না। দিয়ে দশ মিনিট মতো রেখে দেওয়ার পরে দেখো জলটা একটু টেনে নিয়েছে আর এটা মোটা হয়ে গেছে। এরপরে ছোটো ছোটো এরকম সাইজের পাত্র নিয়ে নিয়েছি। তোমাদের কাছে এরকম থাকলে নিতে পারো, বড় সাইজের যেরকম সাইজের চাও সেরকম সাইজের পাঁপড় বানাতে পারো। বড় পাত্র থাকলে একটু বড় হবে, ছোট ছোট পাত্র নিলে ছোট ছোট হবে। দিয়ে তেল লাগিয়ে উপরে দিয়ে, পাতলাও হবে না মোটাও হবে না, এক চামচ করে দিয়ে, এক চামচ কি দেড় চামচ করে দিয়ে ভাপের জন্য রেখে দেবো এক দু মিনিট। এক দু মিনিট পরে দেখো তখন কালারটা একটু বদলে যাবে। ঠিক একইভাবে এরকমভাবে বড় করতে চাইলে বড় পাত্রে দিয়ে তেল লাগিয়ে এরকম দিয়ে করে নিতে পারো। দিয়ে ঠান্ডা হলে তারপরে কিন্তু সাইডে আলতো আলতো করে চামচ দিয়ে কিংবা ছুরি দিয়ে উঠিয়ে নিলেই কিন্তু ভালোভাবে উঠে যাবে। দিয়ে সব কিছু এরকম করে নিয়ে রোদে ভালো করে শুকিয়ে নেব। কটকটে করে শুকিয়ে নিলেই রেডি। দিয়ে তেলে ভেজে দেখো সবগুলো পাঁপড় কিন্তু ফুলবে। আর ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকে সাপোর্ট করো। ছোটো একটা দিয়ে দেখাচ্ছি, দেখো কত সুন্দর ফুলছে। একবার বাড়িতে এরকম বানিয়ে দেখতে পারো, ভালো লাগলে প্লিজ সাপোর্ট।